আসসালামু আলাইকুম guys, welcome back to my Facebook page and YouTube channel Shahadat Sagor zero seven. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কজ এই ভিডিওটা থাকতেছে first rally, live bike stunt show and সেখানে থাকতেছে car activities. G F B C and point zero zero seven bikers গ্রুপের পক্ষ থেকে স্টান্টটির আয়োজন করা হয়েছে। তো এই লাইভ স্টান্ট শোতে থাকছি আমি, আমি ছাড়া আরও থাকতেছে এইচ আর হৃদয় এম এস বিজেড গ্রুপের। তো গাইজ, আমরা রংপুর থেকে চলে আসছি গাজীপুরে, রাত্রে এখানে স্টে করবো। আমাদের প্রোগ্রামটা হচ্ছে কালকে, আগামীকাল মানে ছাব্বিশ তারিখে। তো আমি আর নাজমুল আসছি, আমার ক্যামেরার পিছে আছে হাই। তো গাইজ, আমরা রংপুর থেকে গাজীপুরে প্রায় তিনশো কিলোমিটার বাইক রাইড করে চলে আসছি। তো আমরা আজকে অনেক টায়ার্ড, তো আজকে ঘুমাবো। এই যে একজন অলরেডি ঘুমায় পড়ছে পুরা, তো আমি এখন ঘুমাবো। তো দেখা হচ্ছে গাইজ কালকে বাইক স্ট্যান্ড সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গুড মর্নিং গাইজ, সকালে ঘুম থেকে উঠেই জানালা দিয়ে দেখি জিএফবিসিএন পয়েন্ট জিরো জিরো সেভেন এর সকল বাইকারটা চলে আসছে। তাই আমিও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে জিএফবিসির টি শার্টটা পরে রেডি হয়ে গেলাম। এখন আমরা নিচে নামতেছি। আর হ্যাঁ গাইজ, জিএফবিসির টি শার্টটা আমার গায়ে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিচে নেমে দেখি এইচ আর হৃদয় ভাইয়াও চলে আসছে। তো আজকে এইচ আর হৃদয় ভাইয়ের সাথে আমিও স্টান্ট পারফর্ম করবো। আজকে ফার্স্ট টাইম আমরা দুজন মিলে একসাথে স্টান্ট করবো। গাইজ, দুটা M X five ready drifting করার জন্য। আমার বাইক দিয়ে তো অনেক ড্রিফটিং দেখছেন, আজকে কার দিয়ে ড্রিফটিং দেখেন।
She grew up a love everyone would expect. Had an army behind her, got it from the opposite sex. Friends told her she was beautiful, so she gathered up her confidence, decided to go out on her own. She met you at the peak of her confidence, but all you cared about was would she submit, drop everything and give her all to you. Well, what about what the girls want? What about seven?
Guys, এখন শুরু হবে র্যালি, বাইক র্যালি। এখন বাইক র্যালি দিয়ে আমরা যাবো স্টান্ট গ্রাউন্ডের দিকে। ইতিমধ্যে অনেক ভালোবাসা মানুষের সাথে দেখা হয়ে গেল। তো এখন বাইক র্যালি দিয়ে এখন চলে যাবে সোজা স্টান্ট গ্রাউন্ডে, এটা হচ্ছে হাইটেক সিটিতে। চলুন একদম হাইটেক সিটিতে গিয়ে স্টান্ট গ্রাউন্ডে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ, র্যালি করতে করতে আমরা চলে আসছি স্টান্ট গ্রাউন্ডে। এখানে এসে দেখি প্রচুর ক্রাউড। আমরা আসার আগে অনেক ভাই ব্রাদাররা চলে আসছে আমাদের স্টান্ট দেখার জন্য। এত পরিমাণ ক্রাউড অ্যান্ড ভালোবাসার মানুষজন ছিল যে আমরা বাইক নিয়ে গ্রাউন্ডে ঢোকার মতো পজিশনে ছিল না। তারপরে অনেক কষ্ট করে আমরা গ্রাউন্ডের ভিতরে ঢুকছি।
আপনারা যারা এনে খেলা দেখতেছেন, শান্ত হয়ে খেলা দেখেন, এসে আরো ভিআইপি ভিআইপি খেলা হবে।
পুরো প্রোগ্রামটি পুলিশ সাপোর্টের মাধ্যমে হয়েছে, তারা অনেক হেল্প করছে। তো ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ পুলিশকে। তো গাইজ, সাইকেল স্ট্যান্ডের মাধ্যমে আজকে প্রোগ্রামটি স্টার্ট হয়।
তো গাইজ, অবশেষে খুব সুন্দরভাবে আজকের স্টান্ট পারফর্মটা শেষ করতে পারলাম। জিএফবিসিএন point zero zero seven bikers গ্রুপের পক্ষ থেকে এই প্রোগ্রামটি করা হয়েছিল। তাদের সহযোগিতায় স্টান্ট প্রোগ্রামটি খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। তারপর আমি ব্যস্ত হয়ে পড়ি ভালোবাসা মানুষদের সাথে ছবি ওঠাতে। গাজীপুরে আমার এত এত ভালোবাসা মানুষজন ছিল, আমি না গেলে কখনোই জানতে পারতাম না। সব মিলায় প্রোগ্রামটা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারছি। আর thanks জানাচ্ছি জিএফবিসি and point zero zero seven biker গ্রুপের সকল মেম্বার্সকে। তাদের এই দুই গ্রুপের সমন্বয় এত বড় প্রোগ্রামটি সম্পূর্ণ হয়েছে। তো জিএফবিসি and point zero zero seven গ্রুপের সকল মেম্বারের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকবে। Thanks জানাই জিএফবিসি and point zero zero seven এর সকল মেম্বার্সকে। Thanks for watching this video. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।